হ্যালো গাইস, বাসা মেহমান আসছে, খুব জলদি করে কোনো কিছু তৈরি করতে চান? চলে আসুন আমরা তৈরি করে ফেলি মজাদার দুধের পায়েস। আর এটার জন্য আমাদের যা কিছু লাগবে, এই তো আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার চলুন দেখা যাক কিভাবে রেসিপিটা আমরা তৈরি করব।
চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দুধ, তেজপাতা, দারচিনি, এলাচ এবং স্বাদ মতো লবণ দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপরে ধুয়ে রাখা চালগুলো ঢেলে দিচ্ছি এবং এ পর্যায়ে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে হচ্ছে দুধ এবং চালের সংমিশ্রণটা আস্তে আস্তে নাড়তে থাকবেন যেন পাতিলের তলায় লেগে না যায়। কিছু সময় পর পর আস্তে আস্তে নাড়া দিতে হবে যেন কোনোভাবেই পাতিলের তলায় লেগে না যায়, কারণ চাল দেওয়া অবস্থায় যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্ত চালটা পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কিছুক্ষণ পর পর এই ঠিক এভাবে নাড়াচাড়া করে দেবেন। এই তো আমি আর একটা চুলায় দুধ গরম করে রেখেছি, আর আমি আস্তে আস্তে পেস্তা বাদাম এবং কাঠবাদামগুলো আস্তে আস্তে টুকরো টুকরো করে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এই তো এই পর্যায়ে চালটা এরকম ফুটে এসেছে। আমি একটু চাপ দিয়ে দেখছি চালটা কতটুকু ফুটেছে। এ পর্যন্ত সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট চালটা ফুটেছে। ঠিক এই সময় আমি জাল করে রাখা যে দুধটা ওটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে যেমনটা চিনি মিষ্টি খেতে চান ঠিক সেই রকম পরিমাণ বুঝে মিষ্টিটা দেবেন। এই তো আমার পায়েসটা বলক এসে গেছে, আবার প্রায় হওয়ার মধ্যে। দেখুন পায়েসের ঘনত্বটা দেখে বোঝা যাচ্ছে পায়েসটা কতটা আপনি কীরকম রাখবেন, একটু ঘন রাখবেন না একটু পাতলা রাখবেন সেটা বুঝে রাখবেন। আমি একটু ঘন করেছি কারণ আমার ঘনটা খেতে ভালো লাগে। এই তো আমাদের তৈরি হয়ে গেল মজাদার পায়েস। Thank you for watching. Bye.